আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কুমিল্লাতে।
আপনার নাম কি আপু?
জি,
আপনার নাম কি?
আমার নাম খাদিনুর আক্তার।
খাদিনুর আক্তার।
হুম, খাদিনুর।
আচ্ছা, তো আপনার বয়স কত আপু?
বয়স বিশ।
আগে পরে বিবাহ শাদী হয়েছিল?
না, বিবাহ শাদী হয়নি তো, সৎ মায়ের কাছে থাকি।
যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
খুব সমস্যা। জি,
যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
হ্যাঁ হ্যাঁ, এই ছবিটা আমার। কেন পছন্দ হয় না এই ছবিটা আমার? যে
না না, দেখতে তো মাশাআল্লাহ সুন্দর, এর জন্য বললাম যে প্রতিবেদনে আসা লাগে আপনার কিসের জন্য।
আশা লাগে না, একটা মনের মানুষের দরকার না, হলে তো একটা স্বামীর দরকার নাকি?
ও, আ- আশেপাশে মনের মানুষ নাই?
আশেপাশে মনের মানুষ থাকলে কি হবে, মনের মতো মন মিলতে হবে না?
ও, কথা বাস্তব। আচ্ছা আপু, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার বাড়িতে নিজের মা বিয়া করে নিছে, বুঝছো? তারা দুজনের দুজনের মাঝে দেখে নিছে।
হুম।
এখন সৎ মায়ের কাছে থাকতে আমার খুব কষ্ট হয়, বুঝছেন?
আচ্ছা, তো কাজ টাজ করেন নাকি এমনি বাড়িতে থাকেন?
হ্যাঁ, কাজ করি, মনে করো বর্ডার কাজ করি,
হুম। তো আপু, যদি যদি কোনো দর্শক যদি কোনো দর্শক দেশ বিদেশ থেকে আপনার সাথে, হ্যালো আপু,
মাথার কাজ জানি টুকটাক, যে কাজটা হয়ে সংসার করি, মনে তো জ্বালা যন্ত্রণা। বলেন।
যদি কোনো দর্শক দেশ বিদেশ থেকে আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার কোনো মোবাইল নাম্বার আছে?
এই যে আমার এই নাম্বারটা আমি দিলাম না, এই নাম্বারটা দিয়ে চলে দিন আমার কথা।
এই যে যেটা দিয়ে কথা বলতেছেন এই নাম্বারটাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারটা কথা।
আচ্ছা, এই নাম্বারটা আর আপনার ফটোটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব। যদি কোনো দর্শক আপনার কথাগুলো শুনে মায়া লাগে এবং কি আপনাকে পছন্দ করে, আপনাকে ফোন দিবে, ধইরা কথা বললেন।
অবশ্যই অবশ্যই ভাই, ধন্যবাদ। যারা দর্শক ভাইয়েরা আমার ফোন দেয়, যাতে আমার পছন্দ করে, আমি দেখার মতো মেয়ে, আমার পছন্দ করার মতো এমন কোনো পুরুষ নেই।
আচ্ছা। হুম।